জুমার নামাজে যারা আগমন করে তাদের ফজিলত আমি বর্ণনা করবো ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা জুমার দিন মসজিদে আগে আগে গমন করেন তাদের ব্যাপারে বলেছেন, তাদের ফজিলত বর্ণনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইয়াউমুল জুমআতি ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ তাকতুবুনাল আউয়াল ফাল আউয়াল ওয়া মাসালিল মুহাজ্জির কামাসালিল্লাযী হুদি বুদনা সুম্মা ইহুদি বাকারা সুম্মা কাবশা সুম্মা দাজাজা সুম্মা বাইদা ফাইযা খরাজাল ইমাম তাআউ সুহফাহুম ওয়া ইয়াসতামিউনা যিকর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন জুমার দিন হয় তখন ফেরেশতাগণ মসজিদের দরজায় হাজির হয়ে দাঁড়িয়ে যায়। জুমার দিনে ফেরেশতাগণ মসজিদের দরজার সামনে দণ্ডমান হয়ে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। দাঁড়িয়ে তারা কি করেন সে কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাচ্ছেন। সর্বপ্রথম জুমার নামাজের জন্য যেই ব্যক্তি মসজিদে প্রবেশ করে তার উদাহরণ হলো ওই ব্যক্তির ন্যায় যে আল্লাহ রাস্তায় একটি উট কুরবানি করে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম যিনি আগমন করেন তার উদাহরণ ওই ব্যক্তির ন্যায় যিনি আল্লাহ রাস্তায় একটি উট কুরবানি করে। এরপরে দ্বিতীয় ব্যক্তি, তার উদাহরণ হলো সে আল্লাহর রাস্তায় একটি গাভী কুরবানি করে। সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় ব্যক্তি, যার উদাহরণ হলো সে আল্লাহর রাস্তায় একটি বকরি কুরবানি করে। সুবহানাল্লাহ। এরপর চতুর্থ ব্যক্তি, তার উদাহরণ হলো যে আল্লাহর রাস্তায় একটি মুরগি সদকা করে। সুবহানাল্লাহ। এরপর পঞ্চম স্তরের ব্যক্তি, তার যিনি হলো আল্লাহর রাস্তায় একটি ডিম সদকা করে। সুবহানাল্লাহ। এরপরে ইমাম যখন খুতবা শ্রবণ খুতবা দেওয়া শুরু করে দেন তখন সে ফেরেশতাগণ সব সমস্ত তাদের রেজিস্ট্রির খাতা বন্ধ করে তারা খুতবা শুনতে মশগুল হয়ে যান। সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা যতটুকু বুঝতে পারলাম এই হাদিসে জুমার দিন যারা মসজিদে নামাজ পড়তে আসে তাদের স্তর বর্ণনা করা হয়েছে। আগে আসলে কি লাভ, কি ফায়দা, যদি আমরা একটু উপলব্ধি করি তাহলে ইনশাআল্লাহ আমরা সকলেই প্রতিদিন মসজিদে আগে আগে এসে এই প্রতিদিন প্রতি জুমায় মসজিদে আগে আগে এসে আমরা এই ফজিলত আমরা গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।